আমাদের শরীরে যদি আয়রন শূন্যতাজনিত কারণেই হোক বা অন্য কোনো কারণেই হোক, আমাদের শরীরে যদি রক্ত শূন্যতা দেখা দেয়, তার মানে যথেষ্ট পরিমাণ রক্ত আমাদের শরীরে সার্কুলেট হচ্ছে না, রক্তের সাথে যথেষ্ট পরিমাণ অক্সিজেন আমাদের শরীরে পৌঁছাচ্ছে না। তো হার্ট তখন কি করে, সেটা হলো আমাদের শরীরে একটা ডিফেন্স মেকানিজম, এটা অটো সিস্টেম। যখন আমাদের শরীর অক্সিজেন শূন্যতায় ভুগবে, তখন আমাদের শরীর হতে বিভিন্ন ধরনের কেমিক্যাল সিগন্যাল আসবে হার্টের কাছে যে বেশি বেশি করে রক্ত শরীরে পাঠানোর জন্য, যেন রক্তের সাথে বেশি করে অক্সিজেন আমাদের শরীরে পৌঁছায়। তখন হার্ট কি করবে, সে দ্রুত কাজ করতে শুরু করবে, সে দ্রুত বারবার পাম্প করতে শুরু করবে, বারবার ডিপ ডিপ পাম্প করবে, যেন প্রচুর পরিমাণে রক্ত সে পুরো শরীরে সার্কুলেট করতে পারে। অর্থাৎ পুরো শরীর থেকে রক্ত ফুসফুসে এসে আবার হার্টে যায়, হার্টে যাওয়ার পর পুরো শরীরে আবার যায়। এই প্রক্রিয়াটাকে দ্রুত করে ফেলার চেষ্টা করবে হার্ট, যেহেতু সে আপনার শরীর থেকে সিগন্যাল পাচ্ছে যে আমরা অক্সিজেন পাচ্ছি না, দ্রুত অক্সিজেন পাঠান। সেটা করতে গিয়ে হার্ট আসলে দ্রুত পাম্প করতে গিয়ে আপনার বুকে হার্ট রেটটা বেড়ে আপনার বুকে ধড়ফড়ের সমস্যা হয়। আর এতে করে সমস্যার তো সমাধান হয়ই না, যেহেতু আপনার শরীরে লোহিত রক্তকণিকা নাই, অক্সিজেন পরিবহন করার কেউ নাই, সুতরাং হার্ট যতই পাম্প করুক আপনার অক্সিজেন শূন্যতা থেকেই যাবে। উল্টো আপনার হার্ট যেহেতু অতিরিক্ত পরিশ্রম করবে, আর এভাবে যদি দীর্ঘদিন চলতেই থাকে সেক্ষেত্রে আপনার হার্ট ফেলিয়ার হয়ে যেতে পারে। যে কোনো একটা মেশিনকে যদি আপনি তার তার দারুণ মানে তার সক্ষমতার চাইতে বেশি কাজ করান, তাহলে তার আয়ু স্বাভাবিকভাবেই কমে আসে। তো আপনার শরীরে যদি রক্ত শূন্যতার সমস্যা থাকে, সেটা আয়রন শূন্যতা জনিতই হোক বা অন্য কারণেই হোক, আপনার হার্ট আসলে তখন আপনার শরীরের ডিফেন্স মেকানিজমের বা ডিফেন্স সিস্টেমের অংশ হিসেবে সে শরীর থেকে যে কেমিক্যাল সিগন্যালগুলো পাবে যে বেশি বেশি অক্সিজেন প্রয়োজন, সেটা সেই চাহিদা মেটাতে গিয়ে সে বেশি বেশি কাজ করে সে নিজেই আসলে অকেজো হয়ে যেতে পারে।